একদিন ওরা আমাকে ফ্লোরের মধ্যে শুয়ে বুট দিয়ে আমার হাতের উপরে লাফাচ্ছিল যে কোনোদিন আর লিখবি না। আমি কবিতা লিখতাম, ছোটখাটো বিভিন্ন কৃষি বিষয়ক লেখা লিখতাম এবং আমি আমার লেখার অভ্যাসটা ওইখান থেকে আসা। একটা সময় জাতীয়বাদী প্ল্যাটফর্মে গয়নায় ব্লগিং এবং ফেসবুকে লিখি। ওই সময়টা তারা এমনভাবে আমার হাতটা ইয়া করে, আমি প্রায় 6 মাস আবার নিজ হাতে খেতে পারি নাই।
আমি একটু ইন্টারাপ্ট করি, কারণ এই জন্য ইন্টারাপ্ট করতেছি কারণ ফসিল ভাই যে বর্ণনা দিলেন যে ওনার হাতে বুট দিয়ে পাড়ানো হয়েছে, তো এটা তো আসলে 2018 সালের ঘটনা, কিন্তু তো এখন এটা আমাদের পক্ষে কিন্তু প্রমাণ করা সম্ভব না। কিন্তু ওনাকে যখন কারাগারে নিচ্ছে তখন কিন্তু আমরা ওনাকে খাইয়ে দিচ্ছি, উনি খেতে পারতো না।
ভাই কাট কাট।
এভাবে ইলেকট্রিক শকগুলি খুব খারাপ ছিল, প্যারাক জুতো খরম ছিল, ওর দিয়ে হাঁটতে হইতো। আসলে এই বর্ণনাগুলি দেওয়া অসম্ভব, এটা মুখে বলা যাবে না। আমার বাবা এক সময় আমি যখন ফিরে আসি, আমার বৃদ্ধ বাবা বলতো যে তোদের পড়াশোনা করে মানুষ করে কি লাভ হয়েছে, এদেশে ইন্ডিয়ান পরে সৌদি আরব পাঠায় দেওয়াই ভালো। আমরা মানুষের কি লাভ, আমরা যদি কথা বলতে না পারি, নিরাপদ বাংলাদেশ না পাই। আমরা গুমের এখন পর্যন্ত গুমের শাস্তি কি হবে আমরা এটা জানি না। আমরা এই আইনের সুস্পষ্ট বিধান চাই, গুমের অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে হবে। আমরা গুম কমিশনে আমাদের অভিযোগ দাখিল করছি, এই অভিযোগ এখনো আমলে আসে নাই। গুমের কমিশন অল্প কিছু লোক দিয়ে কার্যক্রম চালু করছে। ভাবা হয়েছিল যে অল্প হয়তো কিছু মানুষ, কিন্তু যতদূর জানতে পারি যে এখানে প্রায় 3000-এর বেশি অভিযোগ আসছে। এত অল্প লোকবল দিয়ে তারা হয়তো পেরে উঠতে পারতেছে না। কিন্তু আমরা চাই যে আমাদের বয়ানগুলি দ্রুত রেকর্ড করা হোক এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা যাতে আমরা সহজভাবে করতে পারি, সরকারি আইনি সহায়তা টাস্কফোর্স গঠন করা হোক। আমরা এই মামলাগুলি করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন আইনজীবী বা বিভিন্ন পুলিশের মাধ্যমে আমরা যখন করতে যাই মামলা, আমরা তো ধরন বুঝি না মামলার, মামলা দেখা গেছে এগুলি বিভিন্ন খুব হালকা মামলা হয়ে যায়। এজন্য আইনি সহায়তাটা আমরা চাচ্ছি। এবং সেই সাথে আমি মহিউদ্দিন ফারুকী অবশ্যই অবশ্যই সর্বোচ্চ শাস্তি বিচার দাবি করতেছি। ধন্যবাদ।